শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
ভারতে বসে যত ষড়যন্ত্র হোক আমরা তা রুখে দেব বলছেন হাসানাত আবদুল্লাহ। এরপর জানিয়ে দেব প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিএনপি। আরও জানিয়ে দেব 3 মাস না যেতেই আসল চেহারা বেরিয়ে আসতে শুরু করেছে, মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে বিদেশি গণমাধ্যমে প্রতিবেদন নিয়ে সিএমপির বিবৃতি। এবং সর্বশেষ জানিয়ে দেব ইসকন নিষিদ্ধের দাবিতে বোয়ালমারীতে বিক্ষোভ। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। ভারতে বসে যতই ষড়যন্ত্র হোক আমরা তা রুখে দেব বলছেন হাসানাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ বলেছেন, আওয়ামী লীগের সহায়তায় ইসকন আজ জঙ্গি সংগঠন হিসেবে স্বৈরাচারের সঙ্গী হয়ে ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশে অশান্তি সৃষ্টি করছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ভারতের হাসিনা এ বাংলাদেশে তোমার আর ঠাঁই হবে না। ভারতে বসে যতই ষড়যন্ত্র করার চেষ্টা করা হোক, আমরা বাংলাদেশের প্রতিটি মানুষের ষড়যন্ত্র রুখে দেব। বুধবার দুপুরে চট্টগ্রাম নগরের টাইগার পাস মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আয়োজিত সমাবেশে তিনি এসব কথা বলেন। চট্টগ্রাম আদালতের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যাকারীদের বিচার দাবিতে এই সমাবেশের আয়োজন করা হয়। হাসানাত আবদুল্লাহ বলেন, গত 5 আগস্ট দাড়িওয়ালার টুপিওয়ালারা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে, তবুও উগ্র হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন সাইফুল ইসলাম আলিফ ভাইকে হত্যা করেছে। এদেশে সব ধর্মের সহাবস্থান থাকবে, যে হিন্দু সে হিন্দু ধর্ম পালন করবে, যে বৌদ্ধ সে বৌদ্ধ ধর্ম পালন করবে, যে খ্রিস্টান সে খ্রিস্টান ধর্ম পালন করবে। আমরা সবাই অধিকার রক্ষা করতে ঐক্যবদ্ধ, কিন্তু ধর্মের দোহাই দিয়ে যারা উগ্রবাদী সংগঠন পরিচালনা করবে সেসব উগ্রবাদী সংগঠনকে বাংলাদেশে কোনো জায়গা দেয়া হবে না। তিনি বলেন, ইসকন জঙ্গি সংগঠন, এই সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। এই সংগঠন আওয়ামী লীগ ফ্যাসিবাদের সঙ্গে, আমরা কিছুতেই ফ্যাসিবাদকে সহ্য করব না। চট্টগ্রামে কেন্দ্রীয় সমন্বয়ক মোহাম্মদ রাসেল আহমেদ বলেন, বাংলাদেশে কোনো উগ্রবাদী সন্ত্রাসী সংগঠনের ঠাঁই হবে না, কেউ মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। এই বাংলাদেশে ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আমরা 15 দিনের মধ্যে ইসকনকে নিষিদ্ধকরণ চাই। আইনজীবী সাইফুল হত্যার জড়িত সবাইকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রামে সমন্বয়ক খান তালাক মাহমুদ রাফি বলেন, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি নিশ্চিত করতে একতাবদ্ধ ও ঐক্যবদ্ধ।
কিন্তু যদি কেউ ধর্মের দোহাই দিয়ে উগ্রবাদিতা পরিচালনা করে, যদি কেউ ধর্মের দোহাই দিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে, তাহলে আমরা বাংলাদেশের ছাত্র জনতা তাদের প্রতিহত করতে একবারও ভাবব না। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বিএনপি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসেছেন বিএনপির একটি প্রতিনিধি দল। বুধবার সন্ধ্যা ৬টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক শুরু হয়। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে প্রতিনিধি দলে উপস্থিত রয়েছেন স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমেদ। বিএনপি সূত্র জানা যায়, দেশের চলমান পরিস্থিতি, সংস্কার কার্যক্রম, নির্বাচনের রোডম্যাপ ও আগামী জাতীয় সংসদ নির্বাচন প্রাঙ্গণে আলোচনা করবেন তারা। ৩ মাস না যেতেই আসল চেহারা বেরিয়ে আসতে শুরু করেছে বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ৫ আগস্টে বিপ্লবের ৩ মাস না যেতেই আসল চেহারা বেরিয়ে আসতে শুরু করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গত কয়েকদিনে ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ ও হানাহানি ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে তিনি বলেছেন, এই চেহারা নিয়ে কোনোই দিনই সাফল্য অর্জন করা যায় না। যত বড় বড় কথা বলি, যত লম্বা লম্বা বক্তৃতা করি, নিজের ঘরে যদি বিভেদ থেকে যায় আমরা সেটা কখনোই ঠিক করতে পারবো না। ৯০-এর গণ অভ্যুত্থানে শহীদ ডাক্তার শামসুল আলম খান মিলনের মৃত্যুবার্ষিকী উপলক্ষে বুধবার দুপুরে জাতীয় press club doctor association of Bangladesh DAB আয়োজিত এক আলোচনা সভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। বিএনপির মহাসচিব বলেন, বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক ব্যবস্থার জন্য দীর্ঘ ১৫ বছর লড়াই করেছে, প্রাণ দিয়েছে, কারাগারে গেছে, নির্যাতিত হয়েছে। সে মানুষগুলো ২০২৪-এর ৫ই আগস্ট আরেকটি বিজয় অর্জন করেছে। সে বিজয় অর্জন হয়েছে রাজপথে অনেক রক্তের মধ্য দিয়ে, অনেক প্রাণের ভেতর দিয়ে, কিন্তু তার ফল কি এই বাংলাদেশ? ৩ মাস হয়নি, এখনো রাস্তায় রাস্তায় লড়াই শুরু হয়েছে। একজন আরেকজনের বুকের রক্ত ঝরাচ্ছি, এখন পত্রিকা অফিস পুড়িয়ে দেওয়া হচ্ছে, আক্রমণ করছে। এ প্রসঙ্গে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি কিছু ঘটনার কথা উল্লেখ করেন। তিনি বলেন, এই কয়টা দিনে আমরা খুব চিহ্নিত, উদ্বিগ্ন, ভয়াবহভাবে উদ্বিগ্ন। আপনি চিন্তা করতে পারেন ধর্মকে কেন্দ্র করে কি উন্মাদনা শুরু হয়েছে বাংলাদেশে। আপনি চিন্তা করতে পারেন যে মুক্ত স্বাধীন মিডিয়ার জন্য আমরা এতদিন লড়াই করলাম, তার অফিস পুড়িয়ে দিচ্ছে। এই বাংলাদেশ তো আমরা দেখতে চাই না, আমি তো অন্ততই চাই না। আইনজীবী হত্যা বিদেশি গণমাধ্যমের প্রতিবেদন নিয়ে সিএমপির বিবৃতি। চট্টগ্রাম আদালতের আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যার ঘটনায় ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্সের একটি প্রতিবেদনে পুলিশ কর্মকর্তার সঙ্গে কথা না বলেই তার বরাত দিয়ে মন্তব্য ছাপানো হয়েছে বলে দাবি করেছে চট্টগ্রাম মহানগর পুলিশ সিএমপি। রিপোর্টটি পরবর্তী ভয়েস অব আমেরিকা সহ আরও অনেক গণমাধ্যমে প্রকাশিত হয়। বুধবার ২৭ নভেম্বর এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে সিএমপি। এই বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বিবৃতিতে বলা হয়, চট্টগ্রাম মহানগরীর কোতোয়ালি থানায় একটি মামলায় এজাহার নামীয় ১ নম্বর আসামি সনাতন জাগরণ মঞ্চের নেতা চন্দন কুমার ধর প্রকাশ চিন্ময় কৃষ্ণ দাস বৃক্ষচারীর গ্রেপ্তার ও জামিন শুনানিকে কেন্দ্র করে আদালত প্রাঙ্গণ ও তার আশপাশের অদ্ভুত পরিস্থিতির ওপর বিদেশি সংবাদ মাধ্যম রয়টার্সে 27 নভেম্বর প্রকাশিত one killed in Bangladesh as Hindu protest clash with police শিরোনামে একটি রিপোর্ট সিএমপির নজরে এসেছে। রিপোর্টটি পরবর্তী সময়ে ভয়েস অব আমেরিকা সহ আরও অনেক গণমাধ্যমে প্রকাশিত হয়। রিপোর্টটি চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সিএমপি দক্ষিণ বিভাগের উপ পুলিশ কমিশনার লিয়াকত আলী খানকে সমৃদ্ধ করে লেখা হয়েছে। A Muslim lawyer defending Das was killed amid protest and outside the court in Chittagong বলেন পুলিশ কর্মকর্তা লিয়াকত আলী। রয়টার্স সব সংবাদ সংস্থা কোনো সাংবাদিক এ বিষয়ে উপ পুলিশ কমিশনার দক্ষিণ লিয়াকত আলী খানের সঙ্গে কথা বলেননি উল্লেখ করে সিএমপি বলেছেন, ঘটনার সময়ে তিনি আদালত প্রাঙ্গণ সহ আশপাশের এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক কাজ করার দায়িত্বরত ছিলেন। লিয়াকত নামে চট্টগ্রামে 4 জন কনস্টেবল আছেন, আরও কাউকে কোনো বক্তব্য দেননি। কারো বক্তব্য না নিয়ে নিজেদের মন গড়া বক্তব্যকে দায়িত্বরত পুলিশ কর্মকর্তার বক্তব্য বলে জানিয়ে চালিয়ে দেয়া সাংবাদিকতার নীতিমালা পরিপন্থী বলে মনে করে সিএমপি। তারা বলছে, ভবিষ্যতে রয়টার্স সহ সব গণমাধ্যম এ ধরনের সংবাদ প্রকাশের ক্ষেত্রে আরও দায়িত্বশীল ভূমিকা পালন করবে বলে আমরা বিশ্বাস করি। উল্লেখ্য, বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে সাইফুলকে সাবেক ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী হিসেবে উল্লেখ করা হয়। পরে রয়টার্স তাদের প্রতিবেদন থেকে সেই অংশটি মুছে ফেলে। চট্টগ্রাম আদালত চত্বরে হত্যাকাণ্ডের শিকার আইনজীবী সাইফুল ইসলাম আলিফের হত্যার বিচার ও ইসকন নিষিদ্ধের দাবিতে ফরিদপুরের বোয়ালমারীতে বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সমাবেশ করেছে ইসলামী তৌহিদি জনতা। বুধবার 27 নভেম্বর দুপুর 12টার দিকে পৌর সদরে উপস্থিত বোয়ালমারী কেন্দ্রীয় জামে মসজিদ চত্বরে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। পরে তৌহিদি জনতা একটি প্রতিবাদ মিছিল বের করেন। মিছিলটি পৌরসভার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে ফের কেন্দ্রীয় জামে মসজিদের সামনে বিক্ষোভ করে। বিক্ষোভকারীরা ইসকনকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে হিন্দুত্ববাদী ও সংগঠনকে বাংলাদেশ থেকে নিষিদ্ধের দাবি জানান। সে সঙ্গে চট্টগ্রামে আদালতে প্রাঙ্গণে আইনজীবী আলিফ হত্যার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। সমাবেশে বক্তারা বলেন, বৈষম্য বিরোধী অভ্যুত্থানে পতিত সরকার ও তার দোসররা দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। হিন্দু সন্ত্রাসী সংগঠন ইসকন সাধারণ হিন্দু ভাইদের ভুল বুঝিয়ে ফ্যাসিবাদের এজেন্ডা বাস্তবায়নের মাঠে নেমেছে। এরা পরিকল্পিতভাবে এদেশের একটি দাঙ্গা সংগঠিত কাজে কাজ করতে যাচ্ছে। সেই উদ্দেশ্যে চট্টগ্রাম আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে।